আর এবারে আমাদের যত নেতাকর্মীকে হত্যা করেছে, নির্যাতন করেছে, পায়ে পায়ে হিসাব নেওয়া হবে এবার। কাজে সবাই সেইভাবেই আপনাদের প্রস্তুত হতে হবে। আর এখন ভয় করার সময় নাই, এখন সকলকে রুখে দাঁড়াতে হবে। সেই যার যা কিছু আছে তাই নিয়ে এখন মোকাবেলা করতে হবে। যত ক্ষোভ আমাদের উপর, হ্যাঁ আমি খুব বড় একটা অন্যায় করে ফেলেছি। পূর্বাচলে দশ কাঠা করে জমি নিয়েছিলাম। আমারও মনে হয় এখন যে আমি কেন এই ভুলটা করতে গেলাম। আমরা তো যা ছিল সব বিলিয়ে দিয়েছিলাম। বত্রিশ নম্বর বাড়ির ট্রাস্ট করে ট্রাস্টে জনগণকে দান করে দিয়েছি। যে টাকা ছিল সেই টাকা দিয়ে আমরা বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে হাজার হাজার ছেলে মেয়েকে পড়াশোনা, চিকিৎসা, ওই একুশে গ্রেনেড হামলার আহত নিহত পরিবার, অন্যান্য দুস্থ পরিবার, তাদেরকে আমরা সাহায্য করতাম। এমনকি এখান থেকে পাঁচ কোটি টাকা দিয়ে ফান্ড তৈরি করে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে ফান্ড তৈরি করে এই ভূমিহীনদের জন্য জমি কেনার জন্য আমি দিয়েছিলাম আমাদের ট্রাস্টের থেকে। আবার কোভিডের সময় বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকে পাঁচ কোটি টাকা দিয়ে এই কোভিডের সময় আর্থিক সহায়তা দেওয়ার জন্য আরেকটা ফান্ড প্রধানমন্ত্রীর কার্যালয়ে করে দিয়েছি। দশ কোটি টাকা আমরা দিয়েছি শুধু এই কাজে। তাছাড়া বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে আমরা অনুদান দিতাম। আমরা তো নিজেদের জন্য কিছু চাইনি, নিজেদের জন্য কিছু করিনি। এই শেষে এসে কেন এই দশ কাঠা জমি আমরা কিনতে গেলাম, আর আমার বাচ্চাগুলির বিরুদ্ধে সব কটার বিরুদ্ধে মামলা। এমনকি টিউলিপ, তার তো জমিও নেয়নি, সে ব্রিটিশ এমপি, এটা তো বাই বার্থ ব্রিটিশ নাগরিক, ওখানে তাদের জন্ম। সে তিনবারের এমপি, সে মন্ত্রিপরিষদের সদস্য, মিথ্যা অপবাদ দিল। তার সাহস আছে, সে ভলান্টারিলি রিজাইন করে বললো প্রাইম মিনিস্টারকে যে আপনি তদন্ত করেন। তারা তদন্ত করে কিছুই পায়নি তার নামে, এবং সেটা তারা বললো, অথচ তাকে শাস্তি দেয় ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ এমপি, তাকে শাস্তি দেয় বাংলাদেশের কোর্ট। একটা দেশের সাথেও ভালো সম্পর্ক রাখতে পারে না একটা দেশের সরকার, যেখানে এখন রানিং তারা গভর্নমেন্ট, তাদের একজন মন্ত্রী বা এমপিকে অপমান করলে বাংলাদেশের অবস্থানটা কোথায় থাকে চিন্তা করতে পারেন? সেটা নিয়ে চিন্তা আছে তা না। ওই বঙ্গবন্ধুর দুই মেয়েকে মারতে পারেনি, এখন তাদের দুজনের কথা সন্তানদেরকে শেষ করো। আসলে ওরা তো চায় নাই জমি, এই জন্য তাদের কোনো আবেদনপত্র নাই। কিন্তু রাজউকের এই আইনেই আছে সরকার প্রধান হিসেবে যে কাউকে আমি জমি দিতে পারি, এটা যে সবাই পারে, এবং অতীতেও দিয়েছে সবাই। ওই একাশি সালে বিএনপি গভর্নমেন্ট জিয়া মরার পরে খালেদা জিয়াকেও গুলশানে বাড়ি দিয়েছিল। আবার দেখলাম সেদিন ইউনূসও তার হাতে একটা রেজিস্ট্রেশন ধরিয়ে দিল বাড়ি দিয়ে। তো এরকম বহু সম্পত্তি অনেকেরই নেওয়া আছে, কিন্তু আমি তা আমারই ভুল, আমি তাদের, ওরা নেবে না, কেউ নেবে না, তবু আমি বললাম যে একটা নেও, কিছু কত কাজে লাগানো যাবে, আমরা অটিস্টিকদের জন্য একটা কিছু করতে পারবো এখানে। আর আজকে তার জন্য প্রত্যেকের বিরুদ্ধে মামলা, রানারের সাত বছরের কারাদণ্ড, তার আগে পাঁচ বছর, আর আমার তো কত হলো এখন বোধহয় ছাব্বিশ বছর হয়ে গেছে, আর তার আগে দিল মৃত্যুদণ্ড। কেন খুন করেছি তাই? কাকে খুন করলাম? আমি যদি খুন করে থাকি তাহলে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সাল থেকে যারা অপরাধ করেছে তাদেরকে ইন্ডেমনিটি দিল কেন? ইন্ডেমনিটি দিয়ে ইউনূস এটাই প্রমাণ করেছে যে এই যে আবু সাইদ, মুগ্ধ, আনাস থেকে যত হত্যাকাণ্ড সবগুলি ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে করা হয়েছে। তারেক যে বুদ্ধি দিয়েছে লাশ ফেলো সরকার পড়ে যাবে, এটা শুনেই তো আমি সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না, কারণ লাশ ফেলে থাকতে চাই না আমি। কিন্তু ঘটনাচক্রে আমাকে সরে যেতে হলো। যদি আমার সিকিউরিটি ফায়ার ওপেন করতে বলতাম কত মানুষের লাশ পড়তো সেটা একবার চিন্তা করে দেখেন তো। যাদের জন্য নিজের হাতে তাদের জীবনমান উন্নত করেছি তাদের আমি মারতে যাবো কেন? অথচ সেই অপবাদ খুন করে ইউনূস বাহিনী, যত জঙ্গিদের নিয়ে শিবির, ছাত্রদল, বিএনপি, জামাত আর ওই জঙ্গি সংগঠনটা ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। আর সব মামলা হলো আমাদের বিরুদ্ধে, আর সব খুন নাকি আমরা করে ফেলেছি। চারশো সাড়ে চারশো খুন একই দিনে, একই মামলা দুই তিন জায়গায় একসাথে। আমি দুই তিন জায়গায় একসাথে, সেই আমেরিকা থেকে জয় গুলি করছে, আর রেহানা লন্ডন থেকে গুলি করে মারছে, আর ববি টিউলিপ সব ওখান থেকে গুলি করে মারছে। এই তো ইউনূস বলতে চায় এরা প্রত্যেক কিন্তু বিদেশি নাগরিক। একটা বিদেশি নাগরিকদেরকে যদি এভাবে শাস্তি দেওয়া যায় তাহলে ওই যে আহসান সাহেব আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তার মেয়ের যখন দুর্নীতির খোঁজ করতে গেল তিনি বলে দিলেন ওরা বিদেশি নাগরিক, ওদের জন্য কিছু করা যাবে না। ইউনূসের মেয়ে আছে আমেরিকায়, বিদেশি নাগরিক, তার বিরুদ্ধে মামলা দেওয়া যাবে না। এখন তো দেখা যাচ্ছে সব মামলাই দেওয়া যাবে। কার কার? আর আজকে যারা এখন ইউনূসের সাথে আছে উপদেষ্টারা, সব অধিকাংশ বিদেশি নাগরিক, প্রত্যেকের বিরুদ্ধে মামলা করা যাবে। এই দুয়ারটা খুলে দিল, ভবিষ্যতে দেখা যাবে। কাজে এই অলক্ষী দূর করতে না পারলে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। আর এই অলক্ষীর মূল তো এই সুদখোর, খুনি, ক্ষমতালোভী ইউনূস। পূর্বাচলে ইউনূসের কত জমি আছে? তার তো চার হাজার আশি কাঠা জমি আছে, চার হাজার আশি কাঠা, আর আমাদের মাত্র দশ কাঠা করে ষাট কাঠা। লকার খুলে গহনা বের করছে। হ্যাঁ, আমরা ফকিরের না, আমার দাদা দাদি না, আমার নানা নানি সবারই ছিল, সবই রাখা ছিল। আমি তো প্রধানমন্ত্রী হয়ে কোনোদিন লকার খুলিনি, যাইও নি, তা আমি রাখলাম কোথায়? এ তো পঁচাত্তরের পরে আমার হাতে যা দিয়েছে সব, আর পুতুলের বিয়ের পরে তার গহনা ওই বিয়ে শাদির পরে যা ওখানে রাখা ছিল। আমার তো প্রধানমন্ত্রী হওয়ার পরে একবারও গেছি তো বলতে পারবে না তো। তখনই তো বুঝিয়ে দিয়েছিল সব, তখন এটাই হইচই। পঁচাত্তরের জাতির পিতাকে হত্যার পর এক দফা এটা নিয়ে আমাদের মানে চরিত্র হননের চেষ্টা, আবার একাশি সালে আমি আসলাম তখন আর এক দফা এই একই কথা একই বয়ান নিয়ে চরিত্র হননের চেষ্টা, আবার এখন আবার নতুন করে করা। আমরা ভেসে আসিনি, এ তো আমাদের পারিবারিক ঐতিহ্য ছিল, আমরা তো ভেসে আসা না। আমরা ওগুলি বলিও না, দেখাইও না, পড়িও না। আমারই তো নিজের কত গহনা ছিল গণভবনে, সেগুলি গেল কোথায়? লুট করলো কারা? বের করে না, সেগুলি দেখা না কেন? আমি তো চাই দেখাক। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা করে বাড়ি যে লুট করেছে, সে লুটের মাল কারা নিয়েছে? বারবার এভাবে নির্যাতন করে যাবে আর আমরা সহনশীলতা দেখাবো তা তো হয় না। সেই জন্য মনে শক্ত রাখেন, মনে জোর রাখেন। ওসব হামলা মামলা দিয়ে আমাদের কিছু করতে পারবে না। কিন্তু ইউনূসের বিরুদ্ধে আটত্রিশটা কোম্পানির ট্যাক্স ফাঁকির মামলা, এক হাজার একশো এগারো কোটি টাকার ট্যাক্স ফাঁকির মামলা, ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলার রায় হবার কথা ছিল ছয় আগস্ট, তার দুর্নীতির মামলা, সব মামলা সে ক্ষমতা এসে বাতিল করেছে। এ মামলা তাবাদি হয় না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।